ইতালিতে আমরা দেখেছি যে কোনো জিনিস যখন একটি থাকে তার শব্দটা একরকম হয় এবং একের অধিক হলে শব্দে একটু ভিন্নতা আসে। সেরকম করে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ যখন একটি থাকে তার একটি শব্দ হয় এবং যখন একের অধিক থাকে তারও একটি ভিন্ন শব্দ হয়। যেমন dente, dente অর্থ দাঁত। যখন একটি দাঁত থাকবে তখন বলা হবে dente। যখন একের অধিক দাঁত বলা হবে তখন বলা হবে denti। অক্কিয়, অক্কিয় অর্থ চোখ, মানে একটি চোখ। অক্কি, অক্কি অর্থ চোখগুলো, মানে দুটি চোখ। অরেক্কিয়, অরক্কিয় অর্থ একটি কান। অরেক্কিয়ে, অরেক্কিয়ে অর্থ কানগুলো, মানে দুটি কান যখন একসাথে বলা হবে তখন বলা হবে অরেক্কিয়ে। Piede, piede অর্থ একটি পা। Piedi, piedi অর্থ পাগুলো, মানে দুটি পা। শব্দগুলো খুবই সহজ, দুই একবার পড়লেই মনে থাকবে।